পারবো না, পূর্ণাঙ্গ মুসলমান দাবি করতে পারবো না। আমাদের মূল্য হবে ওই ঘরটার মতন যেই ঘরের কোনো খুঁটি নাই। এটা তো ঘর দিয়ে বুঝাইলাম। মুফাসসিরিনে কেরাম বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়ে না, যার জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ নেই, তার জীবনের মূল্য পৃথিবীতেও নাই, আখিরাতেও নাই। বলেন নাউজুবিল্লাহ। যার জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ নেই, তার জীবনে কোনো মূল্য নেই, তার জীবনে কোনো চতুষ্পদ জন্তুর মূল্য থাকতে পারে, পাথর এবং গাছের মূল্য থাকতে পারে, ওই বনি আদম যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, তার কোনো দাম থাকতে। কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সুখ শান্তি ভোগ করার জন্যে, দুনিয়ার আরাম আয়েশ ভোগ করার জন্যে পাঁচটি অতুলনীয় অতুলনীয় নিয়ামত দান করেছেন। সুবহানাল্লাহ। দুনিয়ার নিয়ামত ভোগ করার জন্যে, দুনিয়ার সুখ শান্তি ভোগ করার জন্যে আল্লাহ পাক আমাদেরকে কয়টা নিয়ামত দান করেছেন? কয়টা? পাঁচটা। পাঁচটা পাঁচটা মূল্যবান নিয়ামত দান করেছেন। ছয়টাও দেননি, পাঁচটা দিয়েছেন। ওই পাঁচটা নিয়ামত যার নাই, দুনিয়াতেও যেমন তার দাম নাই, আখিরাতেও তার দাম নাই। দুনিয়ার ওই পাঁচটা নিয়ামত যেগুলো আল্লাহ পাক আমাদেরকে দান করে আমাদের দুনিয়ার জীবনকে সুখময় করেছেন, দুনিয়ার জীবনকে শান্তিময় করেছেন, যে পাঁচটি নিয়ামত দিয়ে আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ার জীবনটাকে আরামদায়ক করেছেন, সে পাঁচটি নিয়ামত হলো পঞ্চ ইন্দ্রিয়। কি? সে পাঁচটা নিয়ামত হলো কি? পঞ্চ ইন্দ্রিয়। পঞ্চ ইন্দ্রিয় বলতে আমরা বুঝি চোখ, নাক, জিহ্বা, কান এবং ত্বক। এই পাঁচটাকে বলা হয় পঞ্চ ইন্দ্রিয়। এই পাঁচটা অঙ্গ যাদের নাই, পাথরের মূল্য আছে, তার মূল্য নাই। এই পঞ্চ ইন্দ্রিয় যার নাই, একটা জড় পদার্থের মূল্য আছে, এক লাকড়ির মূল্য আছে, ওই মানুষটার মূল্য নাই। চিন্তা করে দেখেন, আমার যদি চক্ষু না থাকে আমার কি মূল্য আছে? আমার যদি জবান না থাকে আমার কি মূল্য আছে?
আমার যদি নাসিকা না থাকে আমার কি মূল্য আছে? আমি একটা পঙ্গু মানুষ, আমার যদি কান না থাকে আমার কি মূল্য আছে? আমাকে সবসময় আরেকজনের সহযোগিতা সাহায্যেই চলতে হবে। আমার যদি শরীরে ত্বক না থাকে, গরম না ঠান্ডা কিছুই অনুভব করতে যদি না পারি, প্যারালাইসের মতন যদি হয়ে থাকে পুরা দেহটা, আমার কি মূল্য আছে? এই পাঁচটা নিয়ামত আল্লাহর পক্ষ থেকে দেওয়া। কার পক্ষ থেকে দেওয়া? কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ পাক বলেন, বনি আদম আমার বান্দারা শুনো শুনো, এই পাঁচটা নিয়ামত অন্যান্য নিয়ামতের তুলনায় অতুলনীয় একটি নিয়ামত। এই পাঁচটা নিয়ামত যদি একত্রে কারো কাছে না থাকে, একত্রে যদি কারো কাছে এই পাঁচটা নিয়ামত না থাকে, তার চোখ নাই, নাক নাই, জবান নাই, কান নাই, ত্বক নাই, তাহারে একটা পাথর ছাড়া সে কিছুই নয়। ঠিক কিনা? পাথর ছাড়া সে কিছুই নয়। সে যদি কথাও বলতে না পারে, চোখও না দেখে, নাকেও গ্রাম নিতে না পারে, কানও না শুনে, সে যদি প্যারালাইজ রোগীর মতো পড়ে থাকে, এই লোকটার কোনো মূল্য আছে? আছে বলেন? ওই লোকটা থাকা না থাকা সমান কথা নয়। হ্যাঁ, আমার আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ শুনো শুনো শুনো, আমি আল্লাহ তোমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছি ওই পাঁচটা অঙ্গের মতন। সুবহানাল্লাহ। অতএব পাঁচটি অঙ্গ যার থাকে না, সেই যেমনিভাবে দুনিয়াতে অথর্ব বেকার জড় পদার্থের মতন, তার কোনো মূল্য নাই, দুনিয়ার সুখ শান্তি সে পায় না। ঠিক তেমনিভাবে আমার যে বান্দা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে না, তার মূল্যটাও আমার কাছে এমন অমূল্যহীন, তার কোনো মূল্য, তার কোনো দাম আমি আল্লাহর কাছে নাই। বলেন না নাউজুবিল্লাহ। আর যে পাঁচটা পঞ্চ ইন্দ্রিয়কে মূল্যায়ন করবে, যার এ পঞ্চ ইন্দ্রিয়কে সে মূল্যায়ন করবে, কদর করবে, এ পঞ্চ ইন্দ্রিয়কে যথাযথভাবে যত্ন করবে, সে যেমন দুনিয়ার সুখ শান্তিটা ভালোভাবে উপভোগ করতে পারে, দুনিয়ার আরাম আয়েশ ভালো ভালোভাবে উপভোগ করতে পারে, ঠিক তেমনিভাবে যদি আমার কোনো বান্দা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ যদি সুন্দরভাবে আদায় করে, সুন্দরভাবে পালন করে, তাহলেও দুনিয়া তো সেই সুখ শান্তি পাবে, আখেরাতেও সেই মাসুম হয়ে জান্নাতের মালিক হয়ে যাবে। সুবহানাল্লাহ। মুফাসসিরিন কেরাম বলেন, মানুষের জন্য যেমনিভাবে অতুলনীয় হলো পঞ্চ ইন্দ্রিয়, ঠিক আমার আল্লাহ এই পঞ্চ ইন্দ্রিয়ের সাথে সাদৃশ্য রেখে আমাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছে। কয় ওয়াক্ত? সুবহানাল্লাহ।
মুফাসসিরিনে কেরাম বলেন, এই পঞ্চ ইন্দ্রিয়ের কাজ হলো সতেরোটি। কয়টি? এই পঞ্চ ইন্দ্রিয়ের কাজ হলো কয়টি?